আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমি বুড়িগঙ্গা নদীর এখানে চলে আসছি এবং বুড়িগঙ্গা নদীতে নৌকা পারাপার হব। তো আর কি এই নিয়ে আপনাদের মাঝে আজকে ভিডিও নিয়ে হাজির হলাম। এবং বুড়িগঙ্গা নদী একটা বাংলাদেশের বৃহত্তম নদী, আজকে দেখাবো। আমি এখন নৌকা করে পারাপারের জন্য নৌকায় উঠলাম এবং নৌকার এখানে বসলাম এবং মাঝিও নৌকা নিয়ে টান দিল। আশেপাশে নৌকা মাঝিরাও তাদের নৌকা কাজকর্ম নিয়ে ব্যস্ত এবং নৌকার মাঝিরা তারা এক এক নৌকা এক এক রকমের সিস্টেম। যদি যাতায়াত করতে হয় তাহলে আপনাকে কোনো ভিআইপি ভাবে নৌকা নিতে হবে, কোনো হয়তো বা আবার আপনি হচ্ছে সিরিয়ালের মাধ্যমে নিতে পারেন। সিরিয়াল হচ্ছে 10 টাকা। তো আমি 10 টাকা দিয়ে নদী পারাপারের জন্য নৌকায় উঠছি। এই যে এটা হচ্ছে আমাদের নৌকা, মাঝি চালাচ্ছে, ঠিক আছে। আশেপাশে অনেকজনই ছিল। আমি 10 টাকা দিয়ে সিরিয়ালের নৌকায় উঠছি। আর এখন বুড়িগঙ্গা নদীর মাঝখানে দৃশ্যমান বিকেলে, পরন্ত বিকেলে আবহাওয়াটা শীতের আবহাওয়া ছিল। এখানে হচ্ছে launch terminal, Sadarghat launch terminal যেটাকে বলা হয়। এখান থেকে মানুষ দূর দূরান্ত দক্ষিণ অঞ্চলে পাড়ি দেয়। তো আমিও আজকের উদ্দেশ্য ছিল বুড়িগঙ্গার এপার থেকে ওপার চলে যাব। তো তাই নিয়ে ভাবলাম এই পরন্ত বিকেলে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হই। আর কি এই ভিডিও মাধ্যমে দেখাচ্ছি সেই বুড়িগঙ্গার চলন্ত প্রবাহমান এবং নদীর স্রোতে ভেসে যাওয়া নৌকা, নদীর উপরে ভাসমান লঞ্চ টার্মিনাল দেখতে পাচ্ছেন। এই নদীর লঞ্চ টার্মিনালগুলো এখানেই সারিবদ্ধ থাকে এবং মাঝিরা তাদের নৌকা নিয়ে এক এপার থেকে ওপার ছুটে চলে সকাল থেকে রাত পর্যন্ত। তাদের দিন গন্তব্য, এক এক মানুষের গন্তব্য পৌঁছায় এই নৌকা দিয়ে। আসলে নৌকা ভ্রমণ যাত্রা অনেক সুন্দর এবং অনেক আনন্দদায়ক। আসলে আমি সাঁতার জানি না, তারপরও আল্লাহর নাম নিয়ে বসে যা হওয়ার হবে, ঠিক আছে। তো এই নৌকার মাঝি খুব স্লোলি ভাবে নৌকা চালাচ্ছিল। আসলে আমার কাছে নৌকা ভ্রমণ অনেক মজার এবং অনেক আনন্দের লাগে। আমিও পাশে বসতে বসতে আমার পাশে এক ভাই বসলো, তাকে বললাম, ভাই আমার পিছে ব্যাকগ্রাউন্ডে একটু ভিডিও করে দেন তো। অনেক সাহস নিয়ে নৌকা ওই পাশে চলে ঘুরিয়ে বসলাম। খুবই মনে হলো এই নাকি পড়ে গেলাম। তারপর আবার চলে আসলাম সামনে, ঠিক আছে।
এই চলন্ত নৌকা মাঝি একের পর এক।
তো আর কি ঢেউ নিয়ে নদী পারাপার করাচ্ছেন বিভিন্ন গন্তব্যে পৌঁছা মানুষদের। এই নৌকাটা যাত্রা হচ্ছে কেরানীগঞ্জ তেলঘাট। এখানে ওই যে সোজা দিয়ে বুড়িগঙ্গা নদীর বাবুবাজার ব্রিজ দেখা দিচ্ছে, ওইখানে।
আর কি মাঝি আমাকে নিয়ে বুড়িগঙ্গা নদীর ওই পারে কেরানীগঞ্জ তেলঘাটে নিয়ে আসলো। তো এখানে একই চিত্র দেখা দিচ্ছে, বিভিন্ন গন্তব্যে যাওয়ার মানুষগুলা নৌকা দিয়ে ওই এই পার থেকে ও পার চলে যাচ্ছে। আর কি আমিও পৌঁছে গেলাম আমার সেই গন্তব্যে। তো এখান থেকেই মানে অনেক কিছু দেখা যায় বুড়িগঙ্গার এপার ওপার, নদীর এপার তেলঘাটে বিভিন্ন জাহাজ মেরামত করা হয়। তারপর হচ্ছে এই যে মাঝিরা তাদের নৌকা মেরামত করছে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, বিভিন্ন নৌকা এখানকার লোকেরা নৌকা তৈরি করে, জাহাজ তৈরি করে, আরও অনেক কিছু। এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, তিনি তার সাগরের মাঝে বা বুড়িগঙ্গা নদীতে প্রমাণ দেখছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কালীগঞ্জ। জাতিসংঘের ভিতরে একটা নামই বাংলাদেশের ভিতরে কালীগঞ্জ বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। এখান থেকে বিভিন্ন কেরানীগঞ্জ মানে এই যে এই জায়গাটার নাম কি, তুমি যেখানে আছো?
এই জায়গার নাম আমি তো জানি কেরানীগঞ্জ নুনু মার্কেট পূজা।
ও আচ্ছা আচ্ছা, এখানে কাপড় চোপড়ের জন্য বিখ্যাত, কাপড় চোপড়ের জন্য বিখ্যাত না?
কালীগঞ্জ বাইক মার্কেট। জি।
এটা হচ্ছে জেলা সুপার মার্কেট। এখানে বিভিন্ন মানুষ দূর দূরান্তে এসে এখানে পাইকারিতে কাপড় কিনে এবং বর্তমান হচ্ছে শীতের সিজন, তাই বিভিন্ন দোকানে দেখা যায় সোয়েটার, ব্লেজার, অনেক রকমের কাপড় চোপড় এখানে পাইকারি কেনা হয় এবং মানুষ কিনে নিয়ে যায় দূর দূর দূরান্ত থেকে এসে। এটাই হচ্ছে বাংলাদেশের কালীগঞ্জ, কেরানীগঞ্জের কালীগঞ্জ বিখ্যাত বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। তো আর কি আজকে আপনাদেরকে বুড়িগঙ্গা নদীর এপার থেকে ওপারে ভ্রমণের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি ভালো থাকবেন।